আপনার নামটা বলবেন আর কোথা থেকে আইছেন?
আমার নাম মিলন হায়দার, পাংশা থানা, রাজবাড়ী জেলা থেকে আসছি।
হ্যাঁ, পাংশা থানা, রাজবাড়ী জেলা, মিলন হাওলাদার ভাই, হ্যাঁ হায়দার ভাই।
মিলন হায়দার।
আচ্ছা, মিলন হায়দার ভাই, এই যে আপনার ইনভয়েসটা, এখানে সব কিছু ডিটেলসই করা আছে। আপনার বারোশো সেটার ছয়শো হ্যাচার, এই মেশিনটা আপনি কিভাবে পরিচালনা করবেন, যেহেতু আপনার পূর্বে একটা মেশিন আছে, এছাড়াও আমাদের এই মেশিনটার বেসিক কিছু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ,
এই ওয়াটার লেভেলের পাত্রটা উপরে রাখবেন, পাইপ লাইন দিয়ে এটাতে সেট করে দিবেন।
হুম,
দিয়ে এটার ভিতরে প্রথমে দুই ইঞ্চি পানি দিবেন নিচের বালতিতে।
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি দেওয়ার পরে এই হিউমিডিফায়ারটা এখানে কানেক্ট করে এর ভিতরে দিয়ে দিবেন। সবসময় চেষ্টা করবেন হিউমিডিফায়ারটা যাতে সাদা বলের সাইডে থাকে।
ওকে,
দিয়ে আপনারা ফ্যানের নিচে দিয়ে এখানে ফুল লোড করে দিবেন পানি, দিলে কাজ শেষ। এখন মেশিনটা আপনি এখানে দুইটা সুইচ ইউজ করা হয়েছে ফ্যানের জন্য, ঠিক আছে। এই ব্রেকেটটা উঠাই দিবেন, দিয়ে আপনার এই দুইটা না, এই যেহেতু আপনার এখানে লাইটটা ব্যবহার হচ্ছে, আমি দুইটা ফ্যানে দুইটা সুইচ ইউজ করে দিচ্ছি, এখানে লাইট লাগবে না।
এক একটা লাইট একটা ফ্যান। ও আচ্ছা।
আর এটা টার্নিং হবে নব্বই মিনিট পর পর। ওই যে ওভারহিটের যে ফ্যানটা আছে ভিতরে, ওটা অটোমেটিক হিট হয়ে ওভারহিট বের করে দেবে, সব কিছু অটোমেটিক নিয়ন্ত্রণ করবে।
আর বাল্বগুলো কত ওয়াটের দেবো?
যেহেতু একশো ওয়াটের বারোটা ছয়টা ভাল্ব আর ওইটাতে ছয়টা, একশো ওয়াটের।
একশো ওয়াট।
আমরা এখন চেক করার জন্য একটা দিয়ে রাখছি। আর মেশিনে আপনার গ্লাস ইউজ করা হয়েছে ভিতরে পরিবেশটা দেখানোর জন্য, দেখতে পারবেন। আর এটাতে এক্সএম আঠারো ডি কন্ট্রোলার ইউজ করা হয়েছে সেটারে। আর এটা হলো হ্যাসার, এখানে আপনার এক্সএম আঠারো ব্যবহার করা হয়েছে ডাবল সার্কিট। এটাতেও আপনার ওভারহিটের জন্য পাঁচ ইঞ্চি কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। বাইরে আপনার প্রয়োজনীয় হিটগুলো বের করে দেবো, অপ্রয়োজনীয় হিটগুলো। আর এখানে আপনার প্রত্যেকটা ট্রে আপনার ডোয়ার সিস্টেম করা হয়েছে, যাতে আপনার একসাথে অনেকগুলো ট্রে যাতে বের করা না লাগে, কারণ কষ্ট হবে ছয়টা ট্রে একবার টাইমে বের করা অনেক প্রবলেম। একটা একটা করে বের করে আপনি প্রয়োজনগুলো মিটাতে পারবেন। এবং এখানেও আপনার সেম সিস্টেম, ওয়াটার লেভেলের বালতিটা উপরে থাকবে, সাইডে নিচে আপনার ওটা থাকবে। সবসময় চিন্তা করবেন এখানকে পানিটা লোড রাখার জন্য, তাহলে হিউমিডিটির সংকটটা আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার এটা হলো, এখানে আপনি এক সপ্তাহের ব্যবধানে আপনার এক সপ্তাহের ব্যবধানে আপনি ছয়শো করে ডিম নেবেন।
এক সপ্তাহের ব্যবধানে কেন? কারণ আমি যদি তিন দিন আমার হ্যাচিংয়ে থাকে, চার দিনের ব্যবধানে দেওয়া যায়।
হ্যাঁ, চার দিনের ব্যবধানেও দিতে পারবেন। সেটা হলো আপনার দেখা যাচ্ছে চার দিনের ব্যবধানে যদি দেন তাহলে আপনার চার দুগুণে আট দিন হচ্ছে। তাতে আপনার দেখা যাচ্ছে একটা সময় যে হ্যাচিংয়ে কিছুদিন লেট করতে হতে পারে। আর যদি এক সপ্তাহ ব্যবধান তাহলে সপ্তাহে সপ্তাহে আপনার ছয়শো করে বের হবে, তাহলে আপনার এই সমস্যাগুলো হবে না।
হ্যাঁ বাস। আচ্ছা,
এখন আপনি যেভাবে সুবিধা হবে সেভাবে আপনার ডিম যদি কালেক্ট করতে পারেন যেভাবে সেভাবে আপনি ই করবেন। আর যেহেতু গরমের সময় দীর্ঘ সময় আপনি ডিম বাইরে রাখবেন না। আর যদি রাখেন সেরকম একটা শীতল জায়গায় রাখবেন, রুম টেম্পারেচারের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার মনে করেন যে ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে।
ওকে,
যাক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আমাদের কাছ থেকে বারোশো সেট ছয়শো আছে ফুল সেট একটা মেশিন নিচ্ছে মিলন হায়দার ভাই, পাংশা থানা, রাজবাড়ী জেলা। ভাই আমাদের কাছে সরাসরি পিক আপ নিয়ে আসে। এখন মেশিনটা ইনশাল্লাহ আমরা লোড করে ছেড়ে দেবো। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।